নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা প্রশ্ন উত্তর মাধ্যমে শিরিক কুফর শিক্ষার 19 নম্বর প্রশ্নের উত্তর দেব। 19 নম্বর প্রশ্নটা হইল, বহু বিবাহকে নিন্দা করলে কি মানুষ কাফির হয়? এটা হইল প্রশ্ন। উত্তর, অবশ্যই কাফির হবে। কেননা আল্লাহ তাআলা বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। অর্থ হইল, তোমরা 4 পর্যন্ত নিজের পছন্দ হিসাবে বিবাহ করতে পারবা। এখানে আল্লাহ তাআলা এই হুকুমটা পুরুষকে দিছেন। এখন যদি কোনো মানুষে এই হুকুমকে অস্বীকার করে বা অপছন্দ করে, তখন আল্লাহর আয়াতকে অস্বীকার করা হবে, যার কারণে মানুষটা কাফির হবে। আশা করি সংক্ষেপে উত্তর পাইছেন। এখানে কি হেকমত আছে এটা বেলেগ কথা। এখন আমরা অল্প হেকমতটা দেখি। আল্লাহ তাআলা এরকম হুকুম দিলেন কেন? কার স্বার্থে দিলেন? পুরুষের স্বার্থে না মহিলার স্বার্থে? উত্তর দেখেন, আসলে উভয়ের স্বার্থে, উভয়ের শান্তির জন্য আল্লাহ তাআলা এই হুকুম প্রদান করছেন। প্রথম দেখি পুরুষের শান্তি কিভাবে হয়। একটা পুরুষে বিবাহ করছে, তার স্ত্রী আছে, কিন্তু স্ত্রীটা অচল হয়ে গেছে। এখন সে কি করবে? বহু বিবাহ ব্যবস্থা যদি শরীয়ত না থাকে, তখন এই মুসলমানটা এই মেয়েটারে তালাক দিতে হবে, তারপরে সে আর একটা মেয়ে আনতে পারবে। এটা কি দয়ার কথা হবে? এই জন্য আল্লাহ তাআলা বহু বিবাহ ব্যবস্থা দিছে যে তুমি এই মেয়েটারে যত্ন করো, রাখো, আর একটা বিবাহ করে লো। হইল, পুরুষ একটা অশান্তিত পড়ছিল, তার শান্তির জন্য আল্লাহ তাআলা এই ব্যবস্থা দেয়া দিচ্ছেন। এখন যাই আমরা মহিলার দিকে। মহিলাদের এরকম কি অশান্তি হয় বা অশান্তি হইতে পারে? দেখেন, মহিলার সৃষ্টিটা পৃথিবীর পুরুষের সংখ্যা থেকে সবসময় বেশি থাকে। এর মধ্যে আল্লাহর রহস্য আছে বেশি রাখার। রহস্য কি?
যদি পুরুষের সংখ্যা মানে বেশি থাকে, মহিলার সংখ্যা কম থাকে, তখন এখানে পুরুষে মহিলা যে সময় না পাইব, তো অন্য অন্য পুরুষে হত্যা করে স্ত্রী আনবার চাইব। এই জন্য আল্লাহ মহিলার সংখ্যাটা বাড়ায় রাখছেন। এখন আপনার দেশে ধরেন 1100 মহিলা মানুষ আছে আর 1000 পুরুষ আছে। 1000 পুরুষে 1000 মেয়ে মহিলা বিয়া করলো, বাকি রইল 100 মেয়ে। এখন যদি বহু বিবাহ ব্যবস্থা না থাকে, আল্লাহ তাআলা না দেন, তখন এই মেয়েগুলার কি অবস্থা হবে? পৃথিবীতে আসলো, তার অশান্তি কতটুক হবে? তার একটা স্বামী নাই, তার কামাই করুয়া নাই, ওদিকে স্বামী ছাড়া স্বামীর মুখ দেখতে পারবো না, মানে মৃত্যু পর্যন্ত। কত বড় কষ্টর কথা। এই জন্য আল্লাহ তাআলা বহু বিবাহ ব্যবস্থা দিচ্ছেন, যাতে পুরুষ নারী উভয়ই কি থাকে, শান্তিতে থাকে। এটার নামই ইসলামের শান্তি। ইসলাম ধর্মের মধ্যে শান্তি আছে, এইগুলোই হলো শান্তির জিনিস। কিন্তু এই শান্তির জিনিসগুলা আমরা মুসলমান যারা, তারাই বহুত মানুষই বুঝি না, আমরাই বিভিন্ন খারাপ কথা কই। তো এখন দেখেন আল্লাহর হেকমতটা আমরা কিছু পাইলাম যে আল্লাহ তাআলা এখানে উভয়ের শান্তি রাখার জন্য এই ব্যবস্থাটা দিচ্ছেন। কিন্তু আমাদের দেশে ভারতবর্ষে যেভাবে শরীয়তে অনুমতি দেয় ওইভাবে বহু বিবাহ করে না বহুতে। ওইগুলারে যদি নিন্দা করে তখন কোনো অসুবিধা হবে না, বরং নিন্দা করাটা জরুরি। যে জিনিস ঘৃণার ওইটারে ঘৃণা করা জরুরি, আর যেটা নাকি ঘৃণা করা যাবে না ওইটারে ঘিন্না করলে ইমান নষ্ট হবে। দেখেন, শরীয়তের হুকুম হিসাবে একজন মানুষে বহু বিবাহ করার জন্য তার সব সাইডের সুবিধা থাকতে হবে। একটা স্ত্রী আপনার আছে, আর একটা স্ত্রী আনার জন্য আনেন যদি, তখন আপনি তার জন্য একটা ঘর বা একটা বাড়ি দিতে হবে, তার খানি খোরাক দিতে হবে, আওলাদ হইলে ওইগুলারে আপনি লালন পালন করতে হবে। আর রাত্রে যেটা থাকা, আজকে এই স্ত্রীর সাথে থাকবেন, কালকে ওই স্ত্রীর সাথে থাকবেন, এরকমভাবে যদি শরীয়ত মোতাবেক আপনি বিবাহ করেন, এখানে যদি কেউ নিন্দা করে তখন তার কুফুরি হবে। আর যদি শরীয়তের মতে না করে তখন মেয়েদের উপরে জুলুম হয়। ওই জুলুম দূর করার জন্য সবই চেষ্টা করা দরকার, নিন্দা তো করবেই, চেষ্টা করা দরকার। আশা করি সবাই প্রশ্নের উত্তরটা পাইছেন।